২০২৬ সালের এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ঢাকা সিঙ্গাপুরের মুখোমুখি বাংলাদেশ। জয়ের লক্ষ্যে খেলবে লাল সবুজের বাংলাদেশ। ফুটবল প্রেমীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল ১০ জুন জাতীয় ফুটবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ২০২৬ সালের এশিয়ান কাপ বাছাই পর্বের এক গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে স্বাগতিক বাংলাদেশ মুখোমুখি হবে শক্তিশালী সিঙ্গাপুরের। ম্যাচটি উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচের ফলাফলের উপরে নির্ভর করবে তাদের এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার স্বপ্ন। বাংলাদেশ দল এই ম্যাচকে সামনে রেখে নিবিড় অনুশীলন চালিয়েছে। কোচিং স্টাফ দলের ত্রুটিগুলোকে শুধরে নিয়েছেন এবং খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করছেন। বাংলাদেশের খেলোয়াড়রা এই ম্যাচে নিজেদের সেরাটা উজাড় করে দিতে প্রস্তুত। তারা জানে, ঘরের মাঠে দর্শকের সমর্থন তাদের বাড়তি অনুপ্রেরণা যোগাবে। দলের প্রধান লক্ষ্য থাকবে একটি ইতিবাচক ফলাফল অর্জন করা, যা তাদের পরবর্তী ম্যাচগুলোর জন্য আত্মবিশ্বাস যোগাবে। সিঙ্গাপুর ফুটবল দল দক্ষিণ পূর্ব এশিয়ার একটি শক্তিশালী দল হিসেবে পরিচিত। তাদের দলে বেশ কয়েকজন অভিজ্ঞ খেলোয়াড় রয়েছেন, যারা আন্তর্জাতিক ফুটবলে নিজেদের প্রমাণ করেছেন। সিঙ্গাপুর সাধারণত আক্রমণাত্মক ফুটবল খেলে থাকে এবং তাদের ফাস্ট ব্রেকিং অ্যাটাক বাংলাদেশের ডিফেন্সের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তাদের কোচও এই ম্যাচের জন্য বিশেষ কৌশল অবলম্বন করবেন বলে ধারণা করা হচ্ছে। এই ম্যাচটি শুধুমাত্র একটি ফুটবল ম্যাচ নয়, এটি বাংলাদেশ ফুটবল ইতিহাসের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে। যদি বাংলাদেশ এই ম্যাচে ভালো ফল করতে পারে, তবে তা দেশের ফুটবলের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। অন্যদিকে সিঙ্গাপুরের জন্য এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার জন্য মরিয়া। জাতীয় ফুটবল স্টেডিয়াম বিপুল সংখ্যক দর্শক উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে, কারণ ইতিমধ্যে সবগুলো টিকিট বিক্রি হয়ে গেছে। দর্শকের উৎসাহ ও সমর্থন বাংলাদেশের খেলোয়াড়দের জন্য বাড়তি শক্তি যোগাবে। স্টেডিয়ামের পরিবেশ নিঃসন্দেহে উৎসবমুখর থাকবে এবং ফুটবল প্রেমীরা একটি জমজমাট ম্যাচ উপভোগ করবেন বলে আশা করা হচ্ছে। ফুটবলে কোনো কিছুই আগে থেকে বলা সম্ভব নয়, তবে উভয় দলের সাম্প্রতিক পারফর্ম এবং খেলোয়াড়দের পারফরমেন্স বিবেচনা করে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচের আশা করা যায়। বাংলাদেশ তাদের ঘরের মাঠের খেলার সুবিধা কাজে লাগিয়ে ভালো ফল করতে চাইবে। অন্যদিকে সিঙ্গাপুরও জয়ের লক্ষ্যেই মাঠে নামবে। সব মিলিয়ে ১০ জুনের ম্যাচটি ফুটবল প্রেমীদের জন্য একটি দারুণ উপহার হতে চলেছে। এই ম্যাচের মধ্য দিয়ে বাংলাদেশ ফুটবল নতুন করে প্রাণ ফিরে পাক, এই প্রত্যাশাই সকলের।